বন্ধু, নবী দেখতেছেন একটা গাছের গোড়ায় কুকরানো কুকরানো চুল, আর তার পাশে ছোট ছোট বাচ্চাগুলো দৌড়তাছে, খেলতেছে, কোরআন তেলাওয়াতের মস্ক নিতেছে। আর তার পাশে আর একটা চেয়ার, ওই চেয়ারের মধ্যে একটা মহিলা বসে আছে। পুরুষটা কেডা আর মহিলাটা কেডা? আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে, জিব্রাইল কে রে? কয় এই চেয়ারের মধ্যে যিনি বসে আছেন তিনি হলো হযরতে সারা, আর এই চেয়ারের মধ্যে যিনি বসে আছেন তিনি হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। চতুর্পাশে বাচ্চাগুলো একবার মহিলার কাছে যায় আর একবার ইব্রাহিম নবীর কাছে আসে। ওরা কারা রে? আল্লাহর হাবিবে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার ওই সমস্ত ছোট ছোট বাচ্চা যারা দুনিয়ার মধ্যে যায় আলো বাতাস ভালো করে দেখতে পারে নাই, মারে মা ডাইকা শখ মিটে নাই, বাবারে বাবা ডাইকা শখ মিটে নাই, আল্লাহর জিকির করে শখ মিটে নাই, নবীর গান গায়া শখ মিটে নাই। আল্লাহ এদেরকে দুনিয়ায় পাঠাইছে, আবার ছোটবেলায় দুনিয়া থেকে বিদায় দিয়ে এসেছে, দুটো বেলায় তাদেরকে মৃত্যু দিয়েছে। এই বাচ্চাগুলা কিয়ামত পর্যন্ত ইব্রাহিম নবীর পাশে জমা হবে, আর ইব্রাহিম নবী তাদেরকে কোরআনের আলোতে আলোকিত করে দুলবে আর খেলবে। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? এদের শেষ পরিণতি কি? ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই বাচ্চাগুলা হাসরের মাঠেও খেলবে, এখনো খেলে, হাসরের মাঠেও খেলবে। এবার আল্লাহ হাসরের মাঠে ডাক দিয়া বলবে, এ বান্দারা, তোমাদের হিসাব নাই, তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও। ছোট ছোট বাচ্চাগুলা বলবে, আল্লাহ আমাদের হিসাব হবে না, কিন্তু আমরা বিনা হিসাবে জান্নাতে যাব। ও আল্লাহ, জান্নাতে যাওয়ার আগে তোমার কাছে আমার কিছু কথা আছে। কয় কি কথা? আমার আব্বা কই একটু দেখা জান্নাতে যাই, আমার আম্মা কই আমি একটু দেখা জান্নাতে যাই। ডাক দিয়ে বলবে, তোমার আব্বা দুজখি, তোমার আম্মা দুজখি। ওই বাচ্চার অনেকগুলো বাচ্চা বলবে, আল্লাহ আমার আম্মা যদি দুজখি হয়, আমি তো চিরদিন বেহেশতে চলে গেলে আর মাকে দেখতে পারবো না, কেউ তো কোথাও থেকে বের হবে না। জাহান্নামীরা জাহান্নামে, জান্নাতীরা জান্নাতে। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আর এই দিক দিয়ে আপনি জাহান্নামীর ব্যাপারে বলছেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। ও আল্লাহ, আমি জান্নাতে গেলে তো আর বের হব না। আমার আম্মা যেহেতু জাহান্নামে আছে, আমার আম্মাটার এক নজর আমি দেখা জান্নাতের মধ্যে যাইতাম চাই। আল্লাহ বলে তোমার যাওয়া তুমি যাও। আল্লাহ গো না না, একটু মারে দেখা যায়। যেই মারে মা ডাইকা শোক মিটে নাই, 10 মাস 10 দিন মা পেটের মধ্যে ধারণ করছে, কত কষ্ট মারে দিছি, একটা বার মারে দেখে একটু জান্নাতে যামু, তখন আমার আল্লাহর দয়ার সাগরে একটা লাফ মারবো, ওই দয়ার সাগরে ঝুস মেরে উঠবে। আল্লাহ ডাক দিয়া বলবেন, ও মালিক, জাহান্নামের দারোয়ানকে ডাক দিয়া বলবে, ও মালিক, যা যা জাহান্নামের দরজাটার গেটটা খুল, খুললা বাচ্চাদের মা গুলাকে একটু দেখায়া দে। এবার বাচ্চারা যাবে জাহান্নামের গেটে, বাচ্চার মাকে জাহান্নামের তলদেশ থেকে তোলা হবে। দেখবে কঙ্কালের মতন হাড্ডিগুলা লাল লাল হইয়া জ্বলতেছে আর হাও মাও করে কানতেছে। বাচ্চা ডাক দিয়া কয়, আল্লাহ, আমি চিরদিন জান্নাতে থাকবো, আমার হিসাব হবে না। অথচ আমি এই মার পেটের মধ্যে ছিলাম 10 মাস 10 দিন, কিন্তু আমার মা জাহান্নামে জ্বলতেছে, আমি একলা জান্নাতে যাইতাম না। ও আল্লাহ, আমার মাকে আমার সঙ্গে দিয়া দাও। আল্লাহ বলবে না, তোমার যাওয়া তুমি যাও। বান্দা বলবে না, আল্লাহ তুমি আমাকে আমার মাকে দিয়ে দাও। ইন the মিন টাইমে বন্ধুরি, ওই মুহূর্তে আমার আল্লাহ ডাক দিয়ে বলবে না, তুমি যাও। একটু পরে বাচ্চা ডাক দিয়ে বলবে, আল্লাহ একটা কথা শুনি, তুমি কি আমাকে আমার মাকে আমার সঙ্গে দিবা না? কয় না, তুমি জান্নাতি জান্নাতে যাও, সে জাহান্নামী জাহান্নামে থাকবে। বাচ্চা ডাক দিয়ে কয়, ঠিক আছে, আমার সঙ্গে যদি আমার মাকে না দাও, আমার সঙ্গে যদি আমার বাবাকে না দাও, তাইলে একটা কাজ করো, আমার জান্নাত লাগবো না, আমার আমার মায়ের সঙ্গে জাহান্নামের মধ্যে দিয়া দাও। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? তখন আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা রে, দেখ দেখ, আমি কিঞ্চিত মায়া দিছি সন্তানের জন্য, আমি কিঞ্চিত মায়া দিছি মা আর সন্তানের মাঝে। দেখ একটা একটার জন্য কেমনে পাগল হইয়া যায়, একটা একটার জন্য কেমনে পাগল হইয়া যায়, একটা একটার জন্য কেমনে পাগল হইয়া যায়। এর চাইতে হাজার গুণ মায়া আমার কাছে রেখে দিয়েছি, হাজার গুণ। আল্লাহ গাফুর রহিম, আল্লাহ গো আল্লাহ। কবরেরি আযাব যদি মানুষ দেখি তখন আল্লাহ, কবরেরি আযাব যদি মানুষ দেখি তো গরবা রিসা রিয়া পাগল হইত গরবা ইয়া পাগল। এই কন্যা কন্যা বন্ধ নাই রে বান্ধব এই যে জায়গা কন্যা আল্লাহ আল্লাহ বন্ধ নাই রে বান্ধব নাই রে যে জায়গায় সেই জাগারি বন্ধু নবী মোস্তফা সে জাগারি বন্ধু নবী মোস্তফা। আব্বা আম্মা যার মাবুদ কবরে এ আব্বা আম্মা যার সে মাবুদ কবরে মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। এই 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 জবান খুলে কোন আল্লাহ আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, বাচ্চার মাটারে এমন একটা পানি দিয়া দৌত কর, যেই পানির নাম তাসনিম, ওই তাসনিম নামক পানি দিয়া দৌত কইরা এমন ভাবে সুন্দর করবা জাহান্নামের দাগ যেন গায়ের মধ্যে না লাগে। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? এবার জিব্রাইল কো নবী গো, একটু গাছের মাথার দিকে চলেন। এবার আমার নবীর গাছের মাথার দিকে নিয়ে যাবে, দেখবে ওই মাথার পাশে ছোট্ট ঘর, ঘর দেখা যায় নূরের ঘর। আল্লাহর হাবিব বলে, এইগুলো কিসের ঘর? কয় নূরের ঘর। কয় ঘরের ভিতরে কি? কয় ঘরের ভিতরে হলো মানুষ। এই মানুষগুলো কি করে? দরজা খুলে দেওয়া হবে। আল্লাহর হাবিব যাইয়া দেখবেন কাহারও হাত কাটা, কাহারও নাক কাটা, কাহারও কান কাটা, কাহারও চোখ খোলা, কাহারও গলা কাটা, কাহারও বুকে ছিদ্র। এইভাবে যখন ছিদ্র দেখবে, আল্লাহর হাবিব বলবে, হ্যাঁ জিব্রাইল, এরা কে? ইয়া রাসূলুল্লাহ, আপনি চিনেন না? এরা হলো দুনিয়ার ওই সমস্ত লোক যারা হকের জন্য রাজপথে জীবন দিয়েছে, যারা সত্যকে প্রতিষ্ঠা করতে জীবন দিয়েছে, যারা ইসলামকে প্রতিষ্ঠা করতে জীবন দিয়েছে, নবীর বিরুদ্ধে কথা বলছে তারা মানে নাই, ইসলামের বিরুদ্ধে কথা বলছে তারা মানে নাই, কোরআনের বিরুদ্ধে কথা বলছে তারা মানে নাই, আল্লাহর বিরুদ্ধে কথা বলছে তারা মানে নাই। যারা শুধুমাত্র মসজিদে বসে বসে মুরাকাবা করে নাই, এরা মাঝে মাঝে তলোয়ার নিয়ে রাজপথে নেমে গেছে হককে প্রতিষ্ঠা করতে যাইয়া। যাদের কান গেছে নাক গেছে আল্লাহ সদরকে এখানে জমা করছেন। আল্লাহর হাবিব বলে, আমি দেখলাম ওই সমস্ত শহীদদের রক্ত থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাহির হইতাছে। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান ফাআহইয়া বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহর পথে জীবন যারা দেয় এরা মরা না, এরা হলো জিন্দা। এদের সম্মান বাড়াইয়া দিবেন একজন, জবান খুলে বলুন তিনি কে? ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়া উসুম্মাল উলামা উসুম্মা শুহাদা। হাশরের ময়দানে তিন শ্রেণীর মানুষ আল্লাহর আদালতে কথা বলবেন। এক নম্বর হলো নবীগণ, দুই নম্বর হলো আলেমগণ, তিন নম্বর হলো শহীদগণ। তাইলে আল্লাহর পথে জীবন দিলে আমার আল্লাহ কি দাম বাড়ায় না কমায়? তুমি মিসওয়াক করা ফজিলত জানো। কেউ যদি নবীর বিরুদ্ধে কথা কয়, যে ফিলিস্তিন যুদ্ধ চলতেছে না, এক শ্রেণীর গুমটা মৌলবী আছে, টিকটক মৌলবী, এরা কিন্তু প্রতিবাদ করে না। আর আমি কাতার যাই আগের দিন গেছি, পরের দিন মিছিলে নামছি, কথা কোন ঠিক না বেটি? আবার কিছু কিছু পিসাব আছে আমরা দেশ, আমরা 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 লাইনে রই, খানকাত বয়া হিসাবগিরি করে। আল্লাহ আল্লাহ হুজুর, হিসাব হুজুর, ওই ফিলিস্তিন মুসলমানদের উপরে ইসরায়েলের আগ্রাসন চালাইছে, আসেন না একটু মিছিল যাইতেইব। তোমরা যাও। আল্লাহ আল্লাহ। ফুলা মান্ডি করি, এই ফুলা মান্ডি কই, ফুলা মান্ডি কই, ফুলা মান্ডি কই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নবী ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান, শাহজালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার, Mufti
কিতা কইছত? মারহাবাগন। আর যদি আপনি মনে করেন ওই বিল্ডিং এর কোনাতে যে মধুর শাকটা বইছে, মধুর শাকটা ভাঙ্গা যদি বোতলটা বইরা নিয়ে ফিসাবরে দিন, বাজান বাজান ঘরের কোনায় বসেছিল মধু এক নম্বর বাজান, কি দরকার ছিল? বাজান খাইছেন, খাওয়ার পরে না মিষ্টি খাওয়া সুন্নত, খাবেন না কোন, আমার ডায়াবেটিস, তারপরও দাও। এইটি খুব বালাগিরে পালন করে, এটি খুব, আমি সুন্নতের পক্ষে, কিন্তু রাজপথে এদেরকে পাওয়া যায় না। এই জন্য আমি বলতাছি, তুমি আমার কিন্তু পাওয়া যায়, আমি নরম গরম, কথা কন ঠিক না? তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো, শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। হাত তুলে বলো ঠিক কিনা বলো? কেমন মুসলমান তুমি একেটো ভাবো না, কেমন তোমার ইমান একেটো বলো না, ঠিক না? তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা মানো, শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না, ঠিক না? কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু ভাবো না। যুবক ভাইরা শোনো, আমরা সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো। নবীর বিরুদ্ধে কেউ কথা বললে আমরা মানবো, ইসলামের বিরুদ্ধে কথা বললে আমরা মানবো, ইসরায়েলের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব, জীবন দিব, রক্ত দিব, ঐক্যবদ্ধ হব। কাফের যদি কাফের পক্ষ নিতে পারে, মুসলমানকে মুসলমানদের পক্ষ নিতে পারবে না।
এই মুনাফিকদের কারণে আজকে মুসলমানদের অধপতন। কথা কোন ঠিক কিনা? মুসলিম বিশ্ব জাগো জাগো, শুনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি, ঠিক কিনা? মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। জাগো মুসলিম এবার, জালিমের দুর্গ করে ছারখার, ঠিক কিনা বলো? রাজি আছি সবাই? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। মুসলিম আমরা মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, একটা সুখবর আছে, আজকের মাহফিলে একটি হিন্দু ছেলে কালিমা পড়ে মুসলমান হবে। মারহাবা জোরে বলুন, আরো জোরে বলুন মারহাবা। আমরা খুশি না বেজার? ছেলেটা কোথায়? এফিডেভিট করছো? দেখে কাগজ তো, কাগজ তো। আমার যুবক ভাইরা, আল্লাহর হাবিবকে জিব্রাইল বলেন, নবী গো আর একটু সামনে চলেন। আল্লাহর হাবিব সামনে গেলেন। যাওয়ার পরে আল্লাহর হাবিব দেখতেছেন এক শ্রেণীর মানুষ উলঙ্গ। কি উলঙ্গ? এক শ্রেণীর মানুষ উলঙ্গ। উলঙ্গ মানুষগুলো আগুনের ভিতরে ঢুকতেছে আর বের হচ্ছে, গায়ের মধ্যে গোশত নাই, হাড্ডিগুলো আছে। এই হাড্ডিগুলো কামারের দোকানের লোহার মতন লাল হয়ে আছে, শুধুমাত্র হাউমা করে কানতেছে আর ভিতরে যায় আবার কান্দে। জাহান্নামের আগুনের রং হলো কালো, কালোর ভিতরে লালটা দেখা যায় বড় ভয়ঙ্কর। দেখবেন লোহা যে পোড়ায় কেমন দেখা যায়। বন্ধু, ওই লোহার মতন হাড্ডিগুলো লাল হয়ে রয়েছে, কঙ্কালের মতন পড়তেছে, মাথা পড়তেছে, শরীর পড়তেছে। আল্লাহর হাবিব বলে, জিব্রাইল, ওরা কে রে যাদেরকে এমন ভাবে আগুনের মধ্যে ফালাইয়া ফালাইয়া পোড়াইতেছে? এবার জিব্রাইল আলাইহিস সালাম বলে, নবী গো, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার জেনাকারী আর জেনাকারিনী। এই জন্য যুবক কখনো জেনার দিকে ধাবিত হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইরা, পায়ে হাত দিয়ে বলি, অনুরোধ করে বলি, আমার নবী আপনার নবী উম্মতের কষ্ট দেখলে সহ্য করতে পারে না। এবার আমার নবীর সামনে নিয়ে গেছে, তাইয়া দেখে একটা বড় একটা গাছ আছে, গাছের গোড়ার ভিতরে কুকরানো কুকরানো চুলওয়ালা একজন মানুষ বসে আছে। আর মানুষটার দুই পাশে চতুর্পাশে ছোট ছোট বাচ্চাগুলা কোরআন তেলাওয়াত করতেছে। জোরে কোন কি তেলাওয়াত করতেছে? এই কোরআন তেলাওয়াত আমাদের সমাজে দরকার আছে না নাই? বিশুদ্ধভাবে কোরআন পড়, নইলে নামাজ হবে না। নামাজ যদি না হইল তবে কিছুই হইল না। হামজা জবর আ, মিম জের মি, নুন জবর না, আমিনা। এই ওয়াজ এই আ এই পড়া আর শোনা যায় না। কথা কোন ঠিক কিনা?